ডাকবাক্সে চিঠি এখন অতীত। সমন্বয় বাড়াতে গ্রামে গ্রামে ডাকবাক্সের মতোই বাক্স বসালো পোলবা থানার পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশের অন্তর্গত পোলবা থানার পক্ষ থেকে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। পোলবা পুলিশের পক্ষ থেকে জনসাধারণ ও প্রশাসনের মধ্যে সমন্বয়কে আরও সুদৃঢ় করার জন্য পোলবা গ্রাম পঞ্চায়েতের অধীনে সংগ্রামপুর মোড় ও পাউনান লাইব্রেরিতে দুটি অভিযোগ বাক্স রাখা হয়েছে, যেখানে সাধারণ মানুষ তাদের অভিযোগ পরামর্শ সরাসরি পোলবা থানার কাছে পৌঁছে দিতে পারেন। পোলবা থানা সূত্রে জানা গেছে, থানা এলাকার ছয়টি গ্রাম পঞ্চায়েতে 12টি জায়গায় এই বাক্স বসানো হয়েছে। যেখানে সিসি ক্যামেরা নেই এমন জায়গাকেই বেছে নেওয়া হয়েছে, যাতে অভিযোগপত্র জমা করবেন যারা তাদের পরিচয় গোপন থাকে। হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে জনসাধারণের কাছে সামাজিক মাধ্যমে আবেদন করা হয়েছে, আপনার এলাকার কোনো দীর্ঘ আইন শৃঙ্খলাজনিত কোনো ঘটনা বা বেআইনি কার্যকলাপ অথবা কোনো ঘটনা যেটি প্রশাসনকে জানানো প্রয়োজন বলে আপনারা মনে করেন, সেগুলিকে একটি সাদা কাগজে লিখে ওই ড্রপ বাস্কের মধ্যে ফেলে আপনারা সরাসরি আপনার অভিযোগটি প্রশাসনের কাছে পৌঁছে দিতে পারেন। এক্ষেত্রে আপনি যদি মনে করেন আপনার নাম পরিচয় গোপন রেখেও অভিযোগ জানাতে পারেন। অভিযোগ পাওয়া মাত্রই প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। আপনাকে আর সময় ব্যয় করতে হবে না অভিযোগ জানানোর জন্য, আর কোনো ভয়ও পেতে হবে না যে আমার পরিচয় যদি সবাই জেনে যায়। নিজেরা সুরক্ষিত থাকুন এবং আপনার আশেপাশের মানুষজনকে সুস্থ এবং সুরক্ষিত রাখার চেষ্টা করুন। পোলবা থানা ও হুগলি গ্রামীণ পুলিশ সর্বদা আপনাদের পাশে আছে, আপনাদের সাথে আছে। এর আগেও দেখা গেছে পোলবা থানার পুলিশ গ্রামে গিয়ে মানুষের সঙ্গে কথা বলে তাদের আস্থা ফেরানোর চেষ্টা করেছে। আর পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন গ্রামবাসীরা। যদিও বিরোধী বিজেপি শিবির কটাক্ষ করে বলে, পুলিশ মানুষের সঙ্গে থানায় ভালো ব্যবহার করে না বলেই গ্রামে অভিযোগ বাক্স বসাতে হচ্ছে। অপরাধ কমাতে গেলে মানুষের সঙ্গে ভালো সম্পর্ক রাখা দরকার, সেটা করলেই আর অভিযোগ বাক্স বসাতে হয় না, বলেন বিজেপি হুগলি সাংগঠনিক জেলা সম্পাদক সুরেশ সাউ।
ধন্যবাদ জানাতে চাই আমাদের পোলবা থানার ভারপ্রাপ্ত অফিসারকে, এই যে একটা সুন্দর উদ্যোগ নিয়েছে বিভিন্ন জায়গায় কমপ্লেন বক্স বসানো। দেখুন, গ্রাম বাংলার মানুষ এখনও পর্যন্ত পুলিশ মানে একটু ভয় ভীতির ব্যাপার থাকে সাধারণ গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষের কাছে। এই যে বিভিন্ন জায়গায় বক্স লাগিয়েছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের কমপ্লেন এবং অসুবিধার কথা জানাতে পারবে। এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাতে চাই হুগলি গ্রামীণ পুলিশকে এবং অসংখ্য ধন্যবাদ জানাই এই অভিনব উদ্যোগের জন্য পোলবা থানার ভারপ্রাপ্ত আধিকারিককে। এই ধরনের উদ্যোগ সারা পশ্চিমবঙ্গের প্রতিটি থানায় হওয়া উচিত। আমরা এলাকাবাসী হিসেবে খুব খুশি এই উদ্যোগে। আবারও অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই পোলবা থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং হুগলি গ্রামীণ পুলিশকে।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন।
কেন কি এখনও আছে গ্রাম বাংলার যে মানুষ, আমাদের আশেপাশে অনেক মানুষ আছে, অনেক গরিব মানুষ আছে, যারা খেটে খাওয়া মানুষ আছে, যারা এখনও পর্যন্ত থানাতে যেতে ভয় পায় এবং থানা মানে একটা আতঙ্কিত ব্যাপার, এরকম মধ্যে মানুষের মনে এখনও সেই ভেদটা আছে, সেই ভয়টা আছে। এই ডাক বক্সের মধ্যে আমরা আশা করি এই দুর্বলতা কেটে যাবে। কেন কি তাদের কমপ্লেন বক্সে জমা করালে তাকে থানা পর্যন্ত পৌঁছাতে হবে না। এবং আশা করি গ্রামীণ পুলিশ যে উদ্যোগটা নিয়েছে আমাদের, এই উদ্যোগের জন্য মানুষ অনেক উপকৃত হবে এবং এই কমপ্লেন বক্সের মাধ্যমে অনেক যে অভিযোগ বা অনেক তাদের সমস্যা থাকে, আশা করি সেই সমস্যার সমাধান হবে।
এই মূলত কাদের পক্ষে এটা আরো সুবিধা হবে?
মূলত এই গ্রাম বাংলার এই চাষি মানুষ বা এসটি এসসি, গ্রামের পিছিয়ে পড়া সমাজের মানুষ, এদের ক্ষেত মজুর শ্রেণীর মানুষ, এরা অনেক উপকৃত হবে। কিছু কিছু মানুষ আছে যারা তাদের পক্ষে থানাতে গিয়ে কমপ্লেন করাটা খুব ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, তাদের জন্য অনেক বেশিভাবে এটা উপকৃত হবে এই ডাক বাক্স।
এটা পোলবা থানার যে আধিকারিক যে উদ্যোগটা নিয়েছে, এটা কতটা মানে ফলপ্রসূ হবে এটা আপনার মনে হয়?
আমি তো চাই, আমরা মনে করছি যেটা 100% এটা অ্যাচিভ করতে পারবে এবং এই উদ্যোগকে, পোলবা গ্রামীণ থানার উদ্যোগকে আমরা খুব সাধুবাদ জানাই পোলবা গ্রামের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম অমিত ঘোষ, আমি পোলবা গ্রামের বাসিন্দা।
হ্যাঁ, আমিও শুনেছি এই বিষয়টা। প্রথমেই সাধুবাদ জানাই আমাদের পোলবা থানা ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় বড়বাবু এবং হুগলি গ্রামীণ পুলিশকে যে এই উদ্যোগ নেওয়ার জন্য। আপনারা জানেন যে এখনও অনেক মানুষ আছে যারা প্রশাসনকে অত্যন্ত ভয়ভীতির সাথে দেখেন, তাদের সমস্যার কথা অনেক সময় তারা সরাসরি প্রশাসনের দ্বারস্থ হতে পারেন না ভয়ের কারণে। তারা যাতে সুষ্ঠুভাবে এবং নিজেদের পরিচয় গোপন রেখে, হ্যাঁ, এই বক্সের মাধ্যমে তাদের অভিযোগ করতে পারে, তার যে ব্যবস্থা করা হয়েছে, এতে একটা দৃষ্টান্তমূলক আমি বলবো পদক্ষেপ। সেটা আগামী দিন সাধারণ মানুষের কাছে অত্যন্ত খুশির একটা বিষয় এবং এর ফলে আমার মনে হয় অপরাধ অনেকখানি এলাকা থেকে কম হবে এবং অনেকটাই অপরাধ মুক্ত পরিবেশ আমরা পাবো।
এই ভাবনাটা কি নতুন মনে হচ্ছে?
ভাবনাটা অবশ্যই নতুন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর প্রশাসন বিভিন্নভাবে মানুষের পাশে আসার চেষ্টা করছেন এবং আরও কাছে পৌঁছাবার চেষ্টা করছেন। বিভিন্ন দপ্তর থেকে শুরু করে থানা আধিকারিক, তারা কতটাভাবে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারেন, সেই প্রচেষ্টা আমাদের সরকার সবসময় করছে। এটা একটা অত্যন্ত দৃষ্টান্তমূলক পদক্ষেপ আমি বলে মনে করি।
আপনার নাম?
আমার নাম সুদীপ মালিক, উপপ্রধান, আমনান গ্রাম পঞ্চায়েত।
বক্তব্য হিসেবে যে পোলবা থানার বড়বাবু আছেন, যে এসে এই উদ্যোগটা নিয়েছেন, খুবই ভালো পদক্ষেপ নিয়েছেন। এবং আমাদের যে গরিব মানুষ, সাধারণ মানুষ আছে, যারা ডাইরেক্ট পুলিশদের ভয় পায়, তাদের কাছে গিয়ে কোনো কথা বলতে পারে না, কোনো কিছু কাজকর্ম প্রবলেম হলে তারা যেতে পারে না ভয়ে। আমাদের যে বক্স করে গেছে বড়বাবু, তারা এইসব লিখিত অভিযোগ দিয়ে তাদের সমস্যাগুলো মেটাতেও পারবে এবং থানা থেকেও তারা খুবই উপকৃত পাবে।
আচ্ছা, আপনার কি মনে হয় সাধারণ মানুষ তো উপকার পাবেই, মানে এই যে উদ্যোগটা, এটা কি নতুনত্ব কিছু?
হ্যাঁ, এই আমাদের যে এখানে এই পোলবা থানায় যেটাই বড়বাবু নিয়েছেন, এটা নতুন উদ্যোগ বা এটা খুবই ভালো কাজ করেছে।
হ্যাঁ, পোলবা থানার পুলিশকে এটা নিয়ে কি জানাবেন?
আমি পোলবা থানার পুলিশদের আমি ধন্যবাদই জানাই, আমার তরফ থেকে আমি ধন্যবাদই জানাই। তাতে এটা সাধারণ মানুষের খুবই উপকৃত হবে, আমাদেরও হবে। আমরা এখানে একটা স্থানীয় ব্যবসাদার, এবার যারা ভয়ে কিছু বলতে পারে না, তারাও গিয়ে থানায় থানায় লিখিত মাধ্যমে জমা দিয়ে তারাও উপকৃত পাবে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ মল্লিক।
দুষ্কৃতিমূলক কার্যকলাপ রুখতে, সন্ত্রাস রুখতে, মানুষের সঙ্গে সমন্বয় গড়ে তুলতে পোলবা থানার পক্ষ থেকে যে এলাকায় এলাকায় অভিযোগ বক্স পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, এটাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু তার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে এটাও মাথায় রাখতে হবে, বহু ক্ষেত্রে মানুষ এই সকল অভিযোগ বক্স এড়িয়ে গিয়ে সশরীরে থানায় হাজির হয় নিজের অভিযোগ জানাতে। সেখানে দেখা যায় অভিযোগ তো নেওয়া দূরের কথা, অভিযোগকারীর সঙ্গেই হেনস্থা করে পুলিশ। একাধিক সময় অভিযোগকারীরা অভিযোগ না জানিয়ে দীর্ঘ থানায় বসে বাড়ি ফিরতে হয়েছে। সুতরাং সবার আগে যেটা উচিত, মানুষের সঙ্গে আগে ভালো ব্যবহার করা। মানুষের সাথে যদি ভালো ব্যবহার পুলিশ করে, তাহলে এ সকল অভিযোগ বক্সের দরকার পড়বে না। সরাসরি অভিযোগ জানাতে তারা থানাতেই উপস্থিত হয়ে যাবে।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।